অনেকদিন হলো কোথাও ঘুরতে টুরতে যাই না, দেখি বন্ধুর একটা মেসেজ দিয়ে দেখি, ও যদি যায় তাহলে ওর সাথে যাম। কিরে কই তুই? বাসায়। কেন? অনেকদিন হলো কোথাও ঘুরতে টুরতে যাই না, চল ঘুরতে যাই। চল তাহলে। ঠিক আছে, আমি গাড়ি নিয়ে বের হইতেছি, তুই আয়। ওকে, আয়। যাক, অবশেষে অনেকদিন পর ঘুরতে বাইর হইলাম। হালার যে আইতে কতক্ষণ সময় লাগে আর, অনেকক্ষণ ধরে বইয়া রইছি। কিরে হালা, তোর আইতে এত সময় লাগলো কেন? কইস না, রাস্তার মধ্যে অনেক জ্যাম আছিল, এটার লাইগা। ও আচ্ছা, তাড়াতাড়ি চল। তবে মামা যাই কস, ঘুরতে আয়া কিন্তু অনেক ভাল লাগতাছে। হ মামা, আমার অনেক ভাল লাগতাছে, অনেকদিন পর বিচে ঘুরতে এলাম তো, তাই হয়তো। হ্যাঁ, আমরা তো সবসময় এরকম ঘুরতে পারতাম, কতই না ভালো হইতো। হুম দোস্ত, ঠিকই কইছত, আমার মন চায় এখানে থেকে যাইতে। প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, পশু পাখি সব দেখতে অনেক ভালো লাগে। হ্যাঁ, তুই ঠিক কইছত। যাক, ভালোই ঘুরলাম তাহলে। হুম, মজাই লাগছে অনেক।